ডিম ফুটে বেরিয়ে এলো পঁচিশটি সাপের ছানা। জানা গেছে, হুগলির খানাকুলের একটি বাড়িতে কাজের সময় ওই বাড়ির নিচে ডিমগুলোকে দেখতে পায় স্থানীয়রা। আর সেই ডিমগুলো যাতে স্থানীয়রা কোনোভাবে নষ্ট না করতে পারে, তার জন্যই পরিবেশ প্রেমী ঈশান বাগ এবং সৌরভ মণ্ডল ডিমগুলোকে উদ্ধার করে যোগাযোগ করে হাওড়ার বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিকের সঙ্গে। যদিও পরে সরীসৃপ বিশেষজ্ঞ অনির্বাণ চৌধুরীর পরামর্শে ঈশান বাগ ও বিভাস খাঁয়ের কাছ থেকে উদ্ধার হওয়া ডিমগুলো নিয়ে তা থেকেই কৃত্রিমভাবে ডিম ফোটানোর ব্যবস্থা করে চিত্রক। আর সেই ডিম ফুটেই বেরিয়ে আসে পঁচিশটি সদ্যজাত জলঢোঁড়া বা চেকার্ড কিলব্যাকের ছানা। আর সেই সাপগুলোকেই পরবর্তীতে একটি জলাশয়ে মুক্ত করে দেয় চিত্রক প্রামাণিক। সুমন্ত দাস, ইমন ধারা, রঘুনাথ মান্না। আর ডিম ফুটে সাপের ছানা বের হওয়া প্রসঙ্গে বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিক বলেন,
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের হাতে যে সাপের ছানা বা স্নেক বেবিগুলো আছে, এগুলোর নাম হচ্ছে বাংলায় জলঢোঁড়া বলে এবং ইংলিশে নাম হচ্ছে চেকার্ড কিলব্যাক। তো এই সাপের কিছু ডিম উদ্ধার হয়েছিল হুগলি জেলার খানাকুলে এবং উদ্ধার করেছিল আমাদেরই প্রিয় ভাই ঈশান বাগ এবং আমরা জয়পুর সাহায্যের হাত বাড়িয়ে দাওয়ের স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার সৌরভ মণ্ডল দাদার থেকেও খবর পাই। তো ঈশান এই ডিমগুলি আমাদের প্রয়াস সংগঠনের বিভাসকে দিয়ে যায় এবং বিভাসের থেকে আমি এগুলি উদ্ধার করে নিয়ে আসি এবং আজকে এই পঁচিশটি ডিম থেকে পঁচিশখানা ছানা ফুটে বেরিয়েছে। তো এদেরকে আজকে এদের প্রাকৃতিক আবাসস্থলে মুক্ত করে দেওয়া হচ্ছে। তো পঁচিশটি ডিম থেকে ছানাগুলি আমরা দু তিনটি জায়গায় রিলিজ করে দিয়েছি এবং এই জলঢোঁড়া বা চেকার্ড কিল ব্যাক এটি কিন্তু বিষহীন, এর কোনো বিষ নেই এবং খুবই এবং খুবই সুন্দর একটি স্নেক। তো আজকে আমরা এগুলিকে ওর প্রাকৃতিক আবাসস্থলে রিলিজ করে দিচ্ছি। আমি সুমন্ত দাস, রঘুনাথ মান্না ও ইমন ধারা এসেছি, এদেরকে ফিরিয়ে দিচ্ছি প্রকৃতিতে। এবং আপনাদেরকেও এটাই বলার যে সব সাপ দেখলেই মারবেন না, সাপ পরিবেশের গুরুত্বপূর্ণ অঙ্গ, এদেরকেও বাঁচিয়ে রাখতে সাহায্য করুন। ডিম থেকে ফোটা পঁচিশটি ছানা চেকার্ড কিলব্যাক, তাদেরকে আমরা রিলিজ করে দিচ্ছি।